আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের জন্য একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বেশ কিছুদিন হলো আমি কোনো খাবারের রেসিপি আপলোড করছিলাম না। বাবুদের স্কুলের ছুটির সাথে সাথে নিজেকেও ছুটি দিয়ে দিয়েছিলাম। আবারও ফিরে আসলাম সেই ব্যস্ততম জীবনে। হাজবেন্ডের অফিসে picnic এ গিয়েছিলাম, আমরা সবাই মিলে অনেক মজা করেছি, অনেক মজার মজার খাবার খেয়েছি। আমি সেই সব খাবারগুলো নিয়ে একটা ফুড Vlog করেছি, তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমরাও দেখে অনেক মজা পাবে। ঢাকার খুব কাছেই পূবাইলে জল ও জঙ্গলের কাব্য নামে একটা রিসোর্ট আছে, সেখানে গিয়ে আমরা অনেক মজার খাবার খেয়েছিলাম। তো চলো বন্ধুরা, দেখে নেই Vlog টি। প্রথমেই আমাদেরকে আপ্যায়ন করা হলো ফ্রেশ লেবুর শরবত দিয়ে। তারপর একটু ঘুরে রিসোর্টটা দেখে নিচ্ছি। পানিতে কিছু পদ্মফুল ফুটে আছে, খুব ভালো লাগছিল দেখতে। আশেপাশে এক্সপ্লোর করছি। আমাদের জন্য নাস্তা রেডি করা হচ্ছে, এখানে চালের রুটি বানানো হচ্ছে, গরম গরম চিতই পিঠা রেডি করা হচ্ছে। পাশেই দুপুরের রান্নার আয়োজন তখনই শুরু হয়ে গেছে। মাছ কাটা হচ্ছে, ছোট ছোট গুলশা মাছ। একসাথে অনেকে মিলে রান্নার আয়োজনে ব্যস্ত, কাটাকুটি চলছে। কিছু রুই মাছের মাথা দেখতে পাচ্ছি। আমাদের রোস্টের জন্য মুরগি কাটা হচ্ছে ছোট ছোট টুকরো করে, যেহেতু ফার্মের মুরগি ছোট ছোট করে কাটলেই আমার মনে হয় খেতে বেশি মজা, তাই না? রুই মাছ ভাজা হবে, সেই জন্য রুই মাছগুলো রেডি করে রাখা হয়েছে, ফ্রেশ কিছু রুই মাছ। ছোট ছোট চিংড়ি, কুচো চিংড়ি বাছা হচ্ছে। গ্রামের আমেজে সব কিছু হচ্ছে, দেখতেই খুব ভাল লাগে। এখন সময় আমাদের ব্রেকফাস্টের মেনুতে আছে পরোটা, চিতই পিঠা, ধোয়া ওঠা চালের রুটি। খুবই মজার ছিল চালের রুটিটা। ঝোলা গুড়, ধনিয়া পাতা ভর্তা, নানা রকমের সবজির মিক্সড করা ভাজি, মুরগির মাংস, ডাল দিয়ে মুরগির গিলা কলিজা রান্না এবং ডিম ভাজা। আমি তো পিঠাগুলো অনেক মজা করে খেয়েছি, খুবই মজার ছিল পিঠাগুলো।
বাচ্চাদের গণিতা ম্যাডামে তারপরে বড় বাচ্চাদের হচ্ছে গিয়ে পিলো পাসিং, এগুলি কিভাবে কখন কি শুরু করবেন?
বাচ্চাদের খেলা শুরু হয়ে যাবে এখনই। আমি চলে আসলাম একটু চা খাবার জন্য। চা চাটা খুবই মজা ছিল। পাশেই মাসকলাই ডাল ভাঙা হচ্ছে ঢেকিতে। আমাদের জন্য মাছের একে একে সবাই মাঠে জড়ো হচ্ছে, এখনই বাচ্চাদের খেলা শুরু হয়ে যাবে। এই ফাঁকে আমি ঘুরছি আর দেখছি আশেপাশে কোথায় কি হচ্ছে। আমরা নাস্তা করার পর যে নাস্তাগুলো রয়ে গিয়েছিল এখানে প্যাকেটে দেখতে পেলাম এবং জিজ্ঞাসা করে জানতে পেলাম এগুলো ঢাকায় পাঠানো হবে একটা এতিমখানায় এতিমদের জন্য। যদি সত্যি এটা করা হয়ে থাকে তাহলে প্রশংসার দাবিদার উদ্যোগটি। আমাদের বিকেলের জন্য ভাপা পিঠা রান্না হবে, সেটার জন্য চালের গুঁড়া দেখতে পেলাম। বাচ্চাদের গেমস শেষ হবার পর সব বাচ্চারা ক্যান্ডি খেয়ে নিল। বেলা তখন প্রায় সাড়ে এগারোটা। আমাদের সবার জন্য চলে আসলো আমরা লবণ মরিচ দিয়ে মাখানো আমরা, খেতে দারুণ লাগলো। আমাদের জন্য এখানে কিছু সুর সঙ্গীতের ব্যবস্থা করা হয়েছে, যেটা জল ও জঙ্গলের কাব্যে অলওয়েজ হয়ে থাকে। আমি আগেও এখানে এসেছি, খুবই ভালো লাগে এখানের পরিবেশটা, গ্রাম্য পরিবেশে সব কিছু অসাধারণ। আমাদের দুপুরে খাবারও সময় হয়ে গেছে, চলো দেখে নেই আমাদের খাবারের মেনুগুলো কি কি খাবো আজকে আমরা। জলপাইয়ের চাটনি, ওকে।
জি, ইলিশ মাছের পাতুরি,
আর এটা হচ্ছে,
ইলিশ মাছের পাতুরি আর সালাদ।
নোনা ইলিশের পাতুরি।
এটা পলিথিনটা সরান, দেখা যাচ্ছে না, বুঝতে পারছি।
এটা পরিস্থিতি নিয়ে যাবো গা।
আচ্ছা গুছান গুছান, একটা ছোট দাও। হ্যাঁ না,
এ ওয়াও, এই যে এখন ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ এখন
ঠিক আছে, thank you.
ঠিক আছে এখন।
হ্যাঁ হয়ে গেছে।
আর প্লেট।
শুরু হয়ে গেল খাবার দাবার। এত মজার মজার খাবার দেখে তো অপেক্ষা করার কোনো মানেই হয় না, আমরা সবাই মিলে ঝাঁপিয়ে পড়লাম খাবারে। তারপর আমাদের অফিসের আয়োজন আয়োজনে খেলাম দই, রসগোল্লা, তারপর অনেক ঘুরলাম, অনেক মজা করলাম। যখন একদম সন্ধ্যা হয়ে গেছে, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, ঠিক তখনই আয়োজন চলছিল ভাপা পিঠার। একসাথে অনেকেই মিলে অনেক অনেক ভাপা পিঠা তৈরি করছিল।
সবচেয়ে মজার বিষয়টা হলো এই যে পাতিলটা তোমরা দেখতে পাচ্ছ, এই পাতিলে একসাথে একশোটা ভাপা পিঠা ভাপ দেওয়া যায়। এটা খুবই ইন্টারেস্টিং বিষয়। সবাই আমরা একসাথে অনেক মজা করে ভাপা পিঠা খেয়েছি। জল ও জঙ্গলের কাব্যের ভাপা পিঠাটা সত্যিই অনেক মজা। এই তো শেষ হয়ে গেল বন্ধুরা আমার এই খাবারের ভিডিওটি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর অবশ্যই ভুলবে না কিন্তু সাবস্ক্রাইব করতে আমার চ্যানেলটি। Thanks for watching. আল্লাহ হাফেজ।